সেনা মদতপুষ্ট মগ পার্টি সন্ত্রাসীদের প্রকাশ্যে অস্ত্র প্রদর্শন, হুমকি ও তৎপরতা বৃদ্ধি। ও সেনাবাহিনীর চাপে ও নিপীড়নে দুর্দশাগ্রস্ত সাধারণ বম জনগণ। 1900 সালের পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন বাতিলের জন্য ষড়যন্ত্র হচ্ছে। চবিতে রদিব শিল্পী গোষ্ঠীর বার্ষিক মিলন মেলা ও ষষ্ঠ কাউন্সিল অনুষ্ঠিত। পরিষদের নেতা সহ সপরিবারে হত্যার ঘটনায় ঐক্য পরিষদের তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ। হত্যার ঘটনাস্থল পরিদর্শনে ঐক্য পরিষদ ও পূজা উদযাপন পরিষদের যৌথ প্রতিনিধি দল। হিল ভয়েস টিভির রাঙামাটি প্রতিনিধি জানান, সম্প্রতি নতুন করে রাঙামাটি জেলার রাজস্থলী উপজেলায় বাংলাদেশ সেনাবাহিনী মদতপুষ্ট মগ পার্টি খ্যাত মারমা ন্যাশনালিস্ট পার্টির সশস্ত্র সন্ত্রাসীদের তৎপরতা বৃদ্ধি ও একাধিক ফেসবুক পেজ থেকে ভিডিওর মাধ্যমে প্রকাশ্যে অস্ত্র প্রদর্শন করে হুমকি প্রদান করতে দেখা গেছে। গত 25 জানুয়ারি মংসে মারমা নামের একটি ফেসবুক আইডি থেকে প্রচারিত এক ভিডিও ক্লিপে প্রকাশ্যে জেএসএসকে উদ্দেশ্য করে যুদ্ধ করার হুমকি। এর আগেও এই আইডি থেকে একই ব্যক্তি কর্তৃক অস্ত্র উঁচিয়ে আকাশের দিকে গুলি ছুটতে দেখা গেছে। সেনা ক্যাম্পের পাশে অবস্থান করে মগ পার্টির সন্ত্রাসীরা প্রকাশ্যে এসব কর্মকাণ্ড চালাচ্ছে। সেনাবাহিনী দেখেও না দেখার ভান করছে। এভাবে সেনাবাহিনীর নাকের ডগায় অস্ত্র প্রদর্শন ও হুমকি প্রদানের ফলে স্থানীয় জনগণের মধ্যে যেমন ভীতির পরিবেশ সৃষ্টি হচ্ছে, তেমনি নাগরিক সমাজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করতেও দেখা গেছে। হিল ভয়েসের বান্দরবান প্রতিনিধি জানান, কেএনএফ সন্ত্রাসীদের একের পর এক হঠকারী ও সন্ত্রাসী কর্মকাণ্ড এবং কেএনএফ ও বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যেকার যুদ্ধ খেলার জেরে পার্বত্য চট্টগ্রামের অন্যতম আদিবাসী বম জনগোষ্ঠী আজ অত্যন্ত দুরবস্থার মধ্যে রয়েছে। শুরুতে সেনাবাহিনীর মদতে বম পার্টির সৃষ্টি হলেও পরে অর্থ ও অস্ত্রের বিনিময়ে ইসলামী মৌলবাদী জঙ্গি গোষ্ঠীর সদস্যদের সাথে বম পার্টির সম্পর্ক এবং বম পার্টি কর্তৃক জঙ্গিদের সামরিক প্রশিক্ষণের প্রমাণ পাওয়া গেলে আন্তর্জাতিক চাপে বাধ্য হয়ে সেনাবাহিনী বম পার্টির বিরুদ্ধে অভিযান শুরু করে। এতে একদিকে বম পার্টিকে সাধারণ বমদের নানাভাবে সহযোগিতা, চাঁদা প্রদান, গবাদি পশু, খাদ্য সামগ্রী দিতে বাধ্য করে ও নানাভাবে হয়রানি করতে শুরু করে, তেমনি অপরদিকে সেনাবাহিনীর নানা হয়রানি, নিপীড়ন ও ভয়ভীতির কারণে বম জনগোষ্ঠী আজ অনিশ্চিত জীবনযাপন করতে বাধ্য হচ্ছে। উদ্ভূত পরিস্থিতির কারণে 2022 সালের শেষ দিকে শান্তিপ্রিয় বম জনগোষ্ঠীর প্রায় 2000 বম নরনারী দেশ ছেড়ে প্রতিবেশী দেশ ভারতের মিজোরাম রাজ্যে আশ্রয় নিতে বাধ্য হয়েছে এবং অপরদিকে আরও কয়েক হাজার মানুষ আভ্যন্তরীণ উদ্বাস্তু হয়ে আত্মীয় স্বজন ও পরিচিতদের কাছে আশ্রয় নিতে বাধ্য হয়েছে।
বম জনগোষ্ঠীর এক অধিকার কর্মী বলেন, কেএনএফ বা কুকি চিনদের সঠিক রাজনৈতিক চিন্তার অনুপস্থিতি ও অদূরদর্শী চিন্তা এবং ভুল পদক্ষেপের কারণে আজ বম জনগোষ্ঠী বিপদগ্রস্ত, যার ফলে আজকে সাধারণ বম জনগোষ্ঠীকে মানবেতর জীবনযাপন করতে হচ্ছে এবং আজ তারা অনেকটা নিরুপায় ও দুর্দশাগ্রস্ত। তারা কেএনএফের কবল থেকে মুক্তি পেতে চায়। একদিকে কেএনএফের তাণ্ডব, অপরদিকে সেনাবাহিনী ও সরকারের প্রশাসনের সাথে এক পর্যায়ে দ্বন্দ্ব সৃষ্টির কারণে এ পর্যন্ত 13টি বমগ্রাম আজ জনশূন্যে পরিণত হয়েছে। এছাড়া আরও 15টি গ্রাম নিভু নিভু অবস্থায় রয়েছে। ইতিমধ্যে তিন ভাগের দুই ভাগ মানুষ গ্রাম ছেড়ে অন্যত্র চলে গেছে, মাত্র কিছু সংখ্যক এখনও রয়ে গেছে। পরিস্থিতি যদি আরও জটিল হয়ে যায়, তাহলে ওই 15টি গ্রাম হয়তো খালি হয়ে যেতে পারে। এদিকে হিল ভয়েস টিভির ঢাকা প্রতিনিধি জানান, 31 জানুয়ারি বুধবার ঢাকায় কাপেং ফাউন্ডেশনের আয়োজনে বাংলাদেশের আদিবাসীদের মানবাধিকার পরিস্থিতি শীর্ষক জাতীয় পর্যায়ের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় আলোচকবৃন্দ 1900 সালের পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন বাতিলের জন্য ষড়যন্ত্র হচ্ছে এবং বাংলাদেশের আদিবাসীদের অধিকার সবসময় অবহেলিত হয়েছে বলে অভিযোগ করেন। সভায় 2023 সালে আদিবাসীদের উপর সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের ঘটনাসমূহের মধ্যে ভূমি সংক্রান্ত মানবাধিকার লঙ্ঘন হয়েছে 35টি। এর মধ্যে 17টি সমতল অঞ্চলে ও অপর 18টি ঘটনা ঘটেছে পার্বত্য চট্টগ্রামে। আদিবাসী নারীদের প্রতি সহিংসতায় 23টি ঘটনায় 24 জন আদিবাসী নারী সরাসরি ভুক্তভোগী হয়েছে বলে উল্লেখ করেন কাপেং ফাউন্ডেশনের প্রকল্প কর্মকর্তা মঞ্জুনি চাকমা। এ সভায় আলোচক চাকমা সার্কেল চিফ ব্যারিস্টার দেবাশিস রায় বলেন, পার্বত্য চুক্তি বাস্তবায়নের সাথে বাংলাদেশের বহুত্ববাদ, ধর্মনিরপেক্ষতা, অসাম্প্রদায়িকতা ইত্যাদি অঙ্গাঙ্গিভাবে জড়িত। 1900 সালের রেগুলেশন নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে। একটি পক্ষ চায় না পার্বত্য চট্টগ্রামের আদিবাসীরা তাদের প্রথারীতি অনুসারে অধিকার ভোগ করুক। 1900 সালের রেগুলেশন অনুসারে পার্বত্য চট্টগ্রামে যে বিশেষ শাসন ব্যবস্থা, এটা বলবৎ রাখার জন্য আমাদের সবাইকে কাজ করতে হবে। তিনি এও বলেন, পার্বত্য চট্টগ্রাম চুক্তির সঙ্গে সঙ্গতিপূর্ণ হয় এমন কাজে অবস্থান নেওয়া মানে সরকারের বিরুদ্ধে অবস্থান নেওয়া নয়, যেহেতু এই চুক্তি স্বাক্ষর করেছে সরকার। কারবারি লাংকম ম্রো বলেন, আমাদের সবকিছু ছিল, আম বাগান, কলা বাগান, গাছ বাগান সবকিছুই ছিল, কিন্তু লামা রাবার ইন্ডাস্ট্রিজ এখানে আসার পর সবকিছু নাই হয়ে গেছে। তারা আমাদের বাগান বাগিচা আগুন দিয়ে ধ্বংস করে দিয়েছে, ব্যবসায়িকভাবেও হয়রানি করেছে, জুম চাষও করতে পারছি না, আমাদের নামে মিথ্যা মামলা দিয়েছে, আমরা অনেকেই পালিয়ে বেড়াচ্ছি। এভাবেই প্রভাবশালী মহল প্রতিনিয়ত আমাদেরকে হয়রানি ও হুমকি দিয়ে যাচ্ছে। জয়েন্ট শাহী আদিবাসী উন্নয়ন পরিষদের সভাপতি ইউজিন নকরেক বলেন, সরকারের সুফল প্রজেক্ট বাস্তবায়ন করতে গিয়ে আদিবাসীদের বিরুদ্ধে নতুন নতুন মামলা হয় এবং হচ্ছে। এয়ারফোর্সের ফায়ারিং রেঞ্জ তারা প্রশিক্ষণ দিচ্ছে, তারা সেই এলাকায় বেড়া দিয়েছে। আমরা ভয়ে আছি যে আমাদের এলাকাও দখল হবে কিনা। নেত্রকোনায় আদিবাসী এলাকায় বালু উত্তোলন নির্বিচারে হচ্ছে। এমতাবস্থায় নদীর পাড় ভাঙন হচ্ছে এবং আদিবাসীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আদিবাসী ও সংখ্যালঘু বিষয়ক পার্লামেন্টারি ককাসের সমন্বয়ক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর মেজবা কামাল বলেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আদিবাসীদের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। এত নিপীড়ন নির্যাতন হওয়া সত্ত্বেও আদিবাসীরা টিকে রয়েছে। রাষ্ট্রের একাংশ পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন 1900 তুলে দেওয়ার যে ষড়যন্ত্র করছে তা খুবই লজ্জাজনক। আমি এটার বিরোধিতা করি। পার্বত্য চট্টগ্রাম চুক্তি অতি দ্রুত পূর্ণাঙ্গ বাস্তবায়ন করতে হবে বলে তিনি মতামত ব্যক্ত করেন।
হিল ভয়েসের চবি প্রতিনিধি জানান, গত 29 জানুয়ারি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত আদিবাসী শিক্ষার্থীদের সাংস্কৃতিক সংগঠন রদেবু শিল্পগোষ্ঠীর বার্ষিক মিলন মেলা ও ষষ্ঠ কাউন্সিল অনুষ্ঠিত হয়। বিশ্ববিদ্যালয়ের বোটানিক্যাল গার্ডেন প্রাঙ্গণে অনুষ্ঠিত কাউন্সিল অনুষ্ঠানে সজীব তঞ্চঙ্গ্যাকে সভাপতি, পহেলা চাকমাকে সাধারণ সম্পাদক ও নুখেমং মারমাকে সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করে 23 সদস্য বিশিষ্ট 2024-25 মেয়াদের নতুন কার্যকরী কমিটি গঠন করা হয়। এদিন ব্যাপী আয়োজনে বিভিন্ন খেলাধুলা সহ সাংস্কৃতিক পরিবেশনা, লটারি ড্র ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্য দিয়ে বার্ষিক মিলন মেলা ও কাউন্সিল অনুষ্ঠান সম্পন্ন হয়। অন্যদিকে সিরাজগঞ্জ প্রতিনিধি জানান, সিরাজগঞ্জের তাড়াশে ঐক্য পরিষদের কোষাধ্যক্ষ বিকাশ সরকার সহ তার স্ত্রী ও কন্যাকে নৃশংসভাবে কুপিয়ে ও গলা কেটে হত্যার ঘটনার তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করেছে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। প্রাথমিক ধারণা মতে গত 28 জানুয়ারি রাতে তিনজনকে কুপিয়ে ও গলা কেটে হত্যা করা হয়েছে। এরপর খুনিরা বাইরে থেকে তালা দিয়ে পালিয়ে গেছে। স্বজনরা দুদিন যাবৎ তাদের খোঁজ না পেয়ে পুলিশকে খবর দিলে পুলিশ সোমবার দিবাগত রাত 3টার দিকে তালা ভেঙে ঘরে ঢুকলে মেঝেতে ও বিছানায় তাদের মরদেহ দেখতে পায়। গত 30 জানুয়ারি সংগঠনটির দপ্তর সম্পাদক মিহির রঞ্জন হাওলাদারের স্বাক্ষরিত এক বিবৃতির মাধ্যমে এ প্রতিবাদ জানায় সংগঠনটির নেতারা। গত 31 জানুয়ারি ঘটনাস্থল পরিদর্শন করেছেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ ও বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ। এ সময় পুলিশ সুপার হত্যাকাণ্ডের মূল আসামি নিহত বিকাশ সরকারের ভাগ্নে রাজীবকে ইতিমধ্যে গ্রেফতার হয়েছে মর্মে প্রতিনিধি দলকে জানিয়েছেন। Bureau report, Hill Voice TV.